Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুকে poke কি? অনেক সময় দেখা যায় যে আমাদের নোটিফিকেশন অপশনে poke একটা লেখা থাকে এবং কি অনেকে আমাদেরকে poke পাঠায়। তো পোকটা কি, poke অপশনের কাজটা কি এবং কিভাবে পোকটা পাঠাবেন বা পোকটা কোথায় পাবেন, আজকে আমি A to Z এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। চলুন ভিডিও শুরু করা যাক। এই জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে চলে আসতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে যে সার্চ নামে একটা অপশন আছে, এই সার্চ বারে ক্লিক করে দিবেন। এরপরে আপনি সার্চ বারে সার্চ করবেন poke, POKE, poke লিখে সার্চ করে দিবেন। এরপরে poke অপশনটি চলে আসবে। এরপরে poke অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে poke অপশনের মেইন পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড লেখা দেখা যাচ্ছে। আমার এখানে দুইজনকে আমি poke করেছিলাম, এরপর তারা আমাকে ব্যাক দিয়েছে। এরপরে আমি এখন একটি poke করে দেখাবো। তো এর আগে জেনে নিই poke অপশনটা কি।
poke অপশনটার বাংলা অর্থ যেটা আমরা বুঝি সেটা হচ্ছে খোঁচা দেওয়া।
দেখা যায় যে আমাদের ফেসবুকে আমাদের অনেক ফ্রেন্ড থাকে এবং কি সেই ফ্রেন্ডের মধ্যে অনেকগুলো ফ্রেন্ড আছে, তারা আমাদের পোস্টে কোনো লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি ইত্যাদি কোনো রিয়াকশন দেখা যায় না। তো এই পোকটার মাধ্যমে আমরা কিন্তু তাকে স্মরণ করিয়ে দিতে পারি। একটা poke পাঠালাম, সেই চাইলে পোকটা ব্যাক দিতে পারে এবং কি সেই পোকটা ব্যাক দেওয়ার পরে সেই চাইলে কিন্তু আমার প্রোফাইলে প্রবেশ করতে পারে এবং কি তাকে মূলত স্মরণ করিয়ে দিলাম যে সে যে আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, ফেসবুকের ফ্রেন্ড হিসাবে সেই পোস্টে লাইক, কমেন্ট বা কোনো একটা রিয়াকশান দিবে, সেটা তাকে মূলত স্মরণ করে দেওয়াটা হচ্ছে poke। এই পোকটার মাধ্যমে মূলত তাকে স্মরণ করিয়ে দেওয়া। তো সে আমার ফেসবুকের ফ্রেন্ড আছে, ফেসবুক ফ্রেন্ড হিসেবে তার যদি আগ্রহ থাকে বা আপনার পোস্টের প্রতি তার যদি কোনো আগ্রহ থাকে, তাহলে সে কিন্তু আপনার পোকটা রিপ্লাই দিবে এবং সে চাইলে কিন্তু আপনার প্রোফাইলে প্রবেশ করে আপনার পোস্টগুলো দেখতে পারে। মূলত এটাই হচ্ছে ফেসবুক পোকের কাজ। তো বন্ধুরা, এরপরে আপনি যে কোনো একজনকে poke করার জন্য আপনি চলে আসবেন এখানে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো আইডি শো করছে। আমি চাইলে এদের যে কাউকে poke পাঠাতে পারবো। তো আপনি চাইলে সার্চ বারে সার্চ করে কিন্তু poke পাঠাতে পারবেন। তো আমি সার্চ বারে একটা আইডি নাম লিখে সার্চ করে দেব। তো আমি দেখতে পাচ্ছেন এখানে অন্তর লিখে সার্চ করে দিয়েছি। এরপর আমি এই আইডিতে একটা poke পাঠাবো। এরপরে দেখবো সে আমার পোকটা দেখে কিনা বা রিপ্লাই দেয় কিনা। তো আমি পোকটা পাঠিয়ে দিয়েছি। এখন আমি দেখবো যার মোবাইলে পোকটা পাঠাচ্ছি তার আইডির ভিতরে গিয়ে। তো আমি তার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এরপর দেখতে পাচ্ছি আমি যে পোকটা পাঠিয়েছি এখানে নোটিফিকেশন অপশন পোকটা দেখা যাচ্ছে। এরপরে সে কিন্তু পোকটা ক্লিক করে দিয়েছে। দেখতে পাচ্ছেন পোকটা ক্লিক করে দেওয়ার পর এখানে চাইলে কিন্তু পোকটা ব্যাক দিতে পারবে। poke back দেওয়ার জন্য poke back অপশানে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে পোকটা ব্যাক দিয়েছে।
এরপর আমি এখন আমার নোটিফিকেশান অপশানে দেখব আমার পোকটা ব্যাক এসেছে কিনা। তো এরপর আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমার নোটিফিকেশান অপশানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন তার আইডি থেকে একটা পোক ইউ লেখা আছে, তার মানে সে পোকটা ব্যাক দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে যে কাউকে পোক পাঠাতে পারবেন এবং কি পোক ব্যাক পাবেন। তো এতে করে আমাদের যে সম্পর্কটা ফেসবুকের ফ্রেন্ডের যে একটা সম্পর্কটা থাকে সেটা আর একটু বাড়ার সম্ভাবনা থাকে। এই জন্য মূলত ফেসবুক থেকে পোক অপশনটা চালু করেছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।